তো কি অবস্থা সবার? বের হয়ে গেলাম আজকে ব্লগে। আজকে যাব ফার্স্টে ধানমন্ডি, ধানমন্ডি থেকে মিরপুর আগারগাঁও আইডিবি ভবন যাব একটা পিসির ব্যাপারে কথা বলতে, যে একটু পিসির ব্যাপারে কথা বলবো। আজকে আরো আগে বের হওয়ার কথা ছিল, বাট বাসায় ঘুমিয়েছিলাম, তাই আর কি বের হয়নি। কি একটা অবস্থা, তারা সবাই রং আসতেছে, তাও আবার হেলমেট ছাড়া, কি একটা অবস্থা ভাই। এই ভ্যানের অবস্থাটা কি, সেও রং আসছে। আহ আসলে কেন যেমন করে। আজকে আমার মূলত কিশোরগঞ্জ যাওয়ার কথা ছিল, নিকলি হাওর ঘুরতে যাওয়ার জন্য, বাট যাওয়া হয়নি, কজ আমার ফ্রেন্ডরা কোনো কারণে, তাদের কিছু সমস্যার কারণে যেতে পারে নাই, তাই আর কি নিকলি হাওর আজকে যাওয়া হয় না। বাট খুবই ইচ্ছা ছিল যে নিকলি হাওর একটা ব্লগ হয়ে যাবে, বাট আর হলো না, কারণ যাওয়া হয়নি। খুব ইচ্ছা ছিল একটা ব্লগ হবে। আর নিকলি হাওর এর আগে আমার এমনি যাওয়া হয়নি, তাই চাচ্ছিলাম আর কি আজকে যাব। তো প্ল্যান হয়েছিল আরো ওয়ান উইক আগেই, আরো এক সপ্তাহ আগেই প্ল্যান হয়েছিল, বাট যাওয়া হয়নি। বাট খুবই ইচ্ছে ছিল আজকে যাওয়ার, কোনো না কোনো কারণে ফ্রেন্ডের কোনো ঝামেলা হয়, সবার তো আসলে সময় একভাবে মিলে না, তাই আর কি যাওয়া হয়নি। বাট খুবই ইচ্ছে ছিল আজকে যাওয়ার। আমি চাচ্ছিলাম যে কিশোরগঞ্জ নিকলি হাওর এই জায়গাটার ব্লগটা করতে, বাট যাওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সটে যাব, কোনো না কোনো একদিন যাব, রিসেন্টও হতে পারে, যাবো ইনশাল্লাহ, যাওয়ার প্ল্যান আছে। আজকে মিরপুর আগারগাঁও রোডে মেবি জ্যাম হতে পারে, ফ্রাইডে তো, আর এখন আর ফ্রাইডেতে খালি খালি থাকে না, এখন মেবি একটু স্যাটারডেতে খালি থাকে, বাট ফ্রাইডেতে খালি থাকে না।
ফ্রাইডেতেও জ্যাম থাকে, কারণ সবাই ফ্রাইডেতে উইকেন্ডে, সো উইকেন্ডে সবাই বের হয়, ঘুরতে যায়, কেউ শপিং টপিং সব কিছু মিলিয়ে ফ্রাইডেতে খালি থাকে না এখন আর। ম্যাক্স সব জায়গাতেই ক্রাউড থাকেই। আর আজকে বসুন্ধরার সামনে দিয়ে যাব না, ধানমন্ডি ধানমন্ডি যেতে হলে বসুন্ধরার পিছন দিক দিয়ে যেতে হবে। বাট জানি না কারণ বাজারের সিগন্যালে কতক্ষণ আমার দাঁড়াতে হয় আমি জানি না, কারণ কারণ বাজার সিগন্যালে অনেকক্ষণ ধরে রাখে। যাক, এই সিগন্যালটা মেবি ছেড়ে দিছে। সিএনজি ওয়ালারা আর এই অটো রিক্সা, টেসলা, এরা আসলে মানে লুকিং গ্লাসও নাই। আসলে অটো রিক্সাওয়ালাদের তো লুকিং গ্লাস নাই, এরা লুকিং গ্লাস দেখে না। এরপরে আবার সিএনজি ওয়ালারা লুকিং গ্লাস থাকলেও এরা লুকিং গ্লাস ফলো করে না, ওভারটেক করে কিভাবে, ধাপ ধুপ ঢুকে দেয়, আসলে কোনো কিছু পরোয়া করে না। এইটা এই জায়গাটা আগে ভাঙা ছিল অনেক। এই যে কি একটা অবস্থা এদের, মানে রং হেসে আবার কিরকম করে। ওই জায়গাটা রেল রেল লাইনের ওই জায়গাটা ভালো ছিল, রেল লাইনের ওই জায়গাটা ভালো ছিল, ভাঙা ছিল আগে, বাট এখন এই জায়গাটা অনেক ভালো করছে, ঠিক করছে। বাট এটার অপোজিটে মানে ওই সাইডটা, মানে ওই ওই রেল লাইনের ওই সাইডে যে আসার যে সাইডটা, এই সাইডটাতে মানে যে ভাঙা, কি একটা অবস্থা। বৃষ্টি হলে বা এমনি পানি যখন, ওখানে তো বাজার, সো বাজারে যখন পানি টানি আসে তখন ওইখানে আহ, পানি তো খুব খারাপ অবস্থা হয়ে যায়। আর ম্যাক্সিমাম টাইমই তো এখান দিয়ে যাওয়া হয়, তাই আর কি মানে এগুলো দেখা লাগে, এগুলো ফেস করা লাগে, কি একটা অবস্থা। এরা আসলে জায়গা দেয় না। আহ অনেক বড় একটা জ্যাম ক্রস করে আসলাম মাত্র, এখন স্কোয়ারের সামনাসামনি আছি। সো এই রোডটাকে কলাবাগান রোড বলে খুব সম্ভবত। পান্থপথ সিগন্যাল পার হওয়ার পরে এখান দিয়ে এটাকে কলাবাগান রোডই বলে, যতটুকু আমি জানি।
আর হলো ওরকম একটা জ্যাম পাইনি, তারপরেও একটা ভালোই বড় জ্যাম পেলাম ওইখানে। ওটা ওয়েট করে দেন এই যে এখানে আসলাম, যাচ্ছি ধানমন্ডি আট নম্বর। এখান থেকে এক বড় ভাইকে নিয়ে সাথে করে যাব হচ্ছে আহ মিরপুর আগারগাঁও আইডিবি ভবনে। বললাম তো একটা পিসির ব্যাপারে কথা বলতে, সো ওইখানে যাওয়া যাক। এই রাস্তার মাঝখানে মাঝখানে এরকম ভাঙা, এই রোডটা নিয়ে আমি এর আগেও আগের ব্লগেও বলেছিলাম যে আসলে এই রোডটা আসলে ভালোই অনেক চওড়া রোড। আসলে এখানে এই যে রিক্সাগুলো, হুন্ডা, তারপরে বিভিন্ন গাড়িগুলো রং আসে, এরা কি করে রং এসে পুরো রাস্তাটাই জ্যাম লাগায় দেয়। এগুলো আসলে কবে ঠিক হবে? এরা ওই রাস্তাটা কিন্তু অপোজিট রাস্তাটা কিন্তু খালি, কিন্তু তারা এখান দিয়ে মানে আসবে না। হ্যাঁ, মানে তারা আসবে না একটাই কারণ যাত্রী উঠানো লাগবে এখান থেকে, ওই একবারে মরেই যাবে। কিন্তু তাদের কথা হলো যাত্রী উঠাবে যে আর একজন মধ্যে দাঁড়ায় থাকে। ভাই ও আজকে যে গরম, এই গরমে অবস্থা খুব খারাপ, প্রচন্ড গরম আজকে। রাস্তার মধ্যে এগুলো কি ফেলে রাখছে। আর আর একটা কথা বলবো, এখান দিয়ে এই ধানমন্ডিতে রবীন্দ্র সরোবরে এখানে বাইক পার্কিং এর জন্য টাকা নেয়। এই ব্যাপারটা একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন একটু দেখে যে এখানে বাইক পার্কিং করার জন্য ওরা বলে যে সিটি কর্পোরেশন আসলে এই টাকাটা নেয়, আসলে এই টাকাটা কতটুকু বৈধ, আর এটা আসলেই সিটি কর্পোরেশন কিনা, আর সিটি কর্পোরেশন হলেও ওইখানে কেন নেবে।
এখানে আসলে নেওয়ার যুক্তিটা আমি আসলে জানি না। এখানে নিচ্ছে সিটি কর্পোরেশনের কথা বলে রবীন্দ্র সরোবরের সামনে বাইক রাখলে তারা দশ টাকা বিশ টাকা যার থেকে যেভাবে পারে টাকা নেয়। দশ টাকা তো মনে হয় নেয় না, বিশ টাকাই নেয়, আবার তিরিশ টাকাও নেয়। সো এই জিনিসগুলো না আসলে দেখা উচিত প্রশাসনের, যে এখানে টাকাটা নিচ্ছে কেন, কি পারপাস আসলে টাকাটা নিচ্ছে। এখানে পার্কিং তো ভাই এটা গভর্নমেন্ট প্রপার্টি, আর হচ্ছে পার্কিং এর ওইখানে ইনাফ স্পেস আছে, এমন না যে ওটা রাস্তার মধ্যে, রাইট? ওইখানে ওটা তো রাস্তার মধ্যে রাখছে না। তো টাকাটা কেন নেয় আর টাকাটা মানে কি হিসেবে নেয় আসলে এটা আমি জানি না, বাট ওইখানে বাইক রাখলেই টাকা নেয় ওরা। তো ধানমন্ডির কাজ শেষ করলাম, ধানমন্ডি থেকে বড় ভাইয়াকে নিয়ে গেলাম হচ্ছে আগারগাঁও আইডিবি ভবনে। পিসির একটা নলেজ নিয়ে আসলাম। সো কাজ শেষ, ওইখান থেকে আজকে বাংলা মোটরের রোড দিয়ে ঢুকলাম, মানে কাঁঠাল বাগান হয়ে দেন বাংলা মোটর রোড দিয়ে ঢুকলাম, এই আর কি। সো আজকের মতন কাজ শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। আর রাস্তায় নামলে একটাই দেখা যায় টেসলা, এই ওদের জ্বালা যন্ত্রণায় খুবই কষ্ট হয়, আর কি করার, এগুলো মেনেই চলতে হয়, এগুলো মেনেই রাস্তাঘাটে চলা লাগে। সো এলাকায় ঢুকে যাচ্ছি। আজকে মোটামুটি ভালোই জ্যাম রাস্তায়, আসলে সবাই আহ আজকে উইকেন্ডে that's why সবাই বের হইছে, এই তো। আর যে গরম, এই গরমের মধ্যে জ্যাম, দুইটার কম্বিনেশনে মানে খুবই বিরক্ত লাগে রাস্তায়। দেখেন কি একটা অবস্থা, মানে কিভাবে ঢুকায়, আল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত দেখ। যাক আলহামদুলিল্লাহ ভালোভাবে আসলাম। যদিও মানে মেইন রোডে আসলে এই অটো রিক্সাগুলো উঠতে দেওয়াটা আসলেই অনেক ঝামেলা, অনেক রিস্ক। আসলে কেন দেয়, আর এরাই বা আসলে এদের সাথে পারাও যায় না, এরা আন্দোলন করে, এটা করে সেটা করে, এদেরকে না উঠতে দিলে।
আর একটা কথা বলতে চাই, সেটা হলো হাতির ঝিলের এই ব্রিজটাতে, এটাতে আপনার আহ ভালোই বড় বড় ভাঙা আছে, আর এখানে কোনো ভাঙার মধ্যে মার্ক করাও নাই। আর মার এই ভাঙাগুলো না অনেক দিন ধরেই দেখতেছি। সো এগুলোতে হয় কি, হুটহাট করে যখন আহ মানে রাতের বেলায় আসি তখন হুটহাট করে এই ভাঙাগুলো সামনে পড়ে যায়, তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। আসলে এগুলো ঠিক করা উচিত। আমি আহ হাতিরঝিল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ভাঙাগুলো দেখেন আপনারা মোটামুটি হাতিরঝিলটাকে ঠিক রাখার ট্রাই করেন। আমি দেখি যে আনসাররাও এখন আহ, ইয়ে করে টহল দেয়, আনসাররাও আহ, রাতে দিনে বাইক দিয়ে টহল দেয়। সো জিনিসটা ভালোই লাগে যে আহ, আসলে তারাও চায় যেন জিনিসটা সুন্দরভাবে থাকুক, বা একটা জিনিসের পরিচর্যা করা উচিত। তারাও চায় যেন যে হাতিরঝিলে কোনো অকারেন্স না হোক। আর এখন ছিনতাই টিনতাই এগুলোর মধ্যে বেড়ে গেছিল, সো তারাও চায় যেন এগুলো যেন সমস্যা না হোক, ছিনতাই ডাকাতি, হ্যাঁ এগুলো যেন না হয়। সো তারাও চেষ্টা করে তাদের দিক থেকে। তারপরেও আমি বলি যে এই যে ভাঙা যে দিকগুলো এই ব্রিজের ওপরে, যদিও ব্রিজের ওপরে যে কম গাড়ি যায় ব্যাপারটা এরকমও না, মোটামুটি ব্রিজের ওপরেও গাড়ি আসে। সো এই ক্ষেত্রে হয় কি, যখন নাকি আমরা এই রাতের অন্ধকারে যাই, হুট করে যখন একটা ভাঙা সামনে এসে পড়ে বা একটা গর্ত, বিশাল বড় বড় গর্ত দেখলাম আমি অনেকদিন ধরেই দেখতেছি। সো এই গর্তগুলো যখন সামনে এসে পড়ে তখন আসলে মানে বোঝা যায় না যে তখন ওই গর্তের উপর দিয়ে যেতে হয়, এতে বাইকের অনেক ক্ষতি হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সো আমি রিকোয়েস্ট করব কর্তৃপক্ষের কাছে যেন এগুলো খুব তাড়াতাড়ি রিপেয়ার করে দেওয়া হয়, কজ মানে এগুলো আসলে অনেক রিস্কি রিস্কি ব্যাপার। সো এর জন্যই আসলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন ঠিক করে দেয়। আর আরেকটা ব্যাপার শেয়ার করব, সেটা হলো কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে অলমোস্ট সিক্স মান্থ হবে, সিক্স মান্থ আর ফাইভ মান্থ হবে এরকম। তো আমার একটা ফ্রেন্ড, ও কি করে এই হাতির ঝিলে সকালবেলায় ও বাইক দিয়ে ওর ওর ডিউটিতে যাচ্ছিল। তো রং সাইড থেকে একটা অটো এসে ওরে এভাবে মেরে দিয়ে যায় সকালবেলায়, মেবি সাতটা সাড়ে সাতটার দিকে হবে। ওরে রং সাইড থেকে এসে ওরে এভাবে মেরে দিয়ে যায় যে ও উইরা যা পড়ে ওর আহ, আহ, কেন যে আঙ্গুলটা লাস্টে যে ছোট আঙ্গুলটা হাতের, ওটা দুই ভাগ হয়ে যায়। তো যাই হোক, অনেক সার্জারি টার্জারি করার পরে এখন আপাতত ঠিক হইছে। বাট ভাই এই যে এত কত বড় একটা অ্যাক্সিডেন্ট করে ফেললো ওরা, আসলে কি বলবো, এগুলো আসলে ভাবা উচিত। এই যে অটোগুলো যে হাতিরঝিলে ঢুকে, আমি প্রায় দেখি যখন আমি বাসার দিকে যাই, প্রায় দেখি, ইভেন আমি যখন বেরো হই বাইক নিয়ে, তখন প্রায় দেখি যে অটো রিক্সাগুলো কি করে উল্টো পথে আসতে থাকে। ইভেন তারা দেখেও না ভালোভাবে, অনেক স্পিডে আসে, এতে করে কি হয়, অ্যাক্সিডেন্ট হয়। আসলে আমি চাই না যে অ্যাক্সিডেন্ট হোক, বাট আমি কেন, কেউই চায় না যে অ্যাক্সিডেন্ট হোক, বাট এই যে কাজগুলো যে করে এগুলো আসলে উচিত না। আমি বলবো যে এগুলো থেকে বিরত থাকেন ভাই। আপনার জীবনের মায়া না থাকতে পারে বা আপনার জীবনের আহ কোনো উদ্দেশ্য না থাকতে পারে, বাট আরেকজনের জীবনের উদ্দেশ্য আছে, আরেকজনের জীবনের মায়া আছে। আপনি তো তাকে ভাই ডেঞ্জার জোনে ফেলতে পারেন না, তার জীবনটা নষ্ট করতে পারেন না, তাই না? এর জন্যই বলবো যে যারা এই যে রং সাইড দিয়ে আসেন অটোরিকশা, আসলে অটোরিকশার জন্য শুধু আমি না, অটোরিকশার জন্য এখন বর্তমানে সবাই আমরা একটা ভাই জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, খুবই ডিস্টার্বড আমরা এই অটোরিকশার জন্য, বিশেষ করে আমরা যারা বাইকাররা। কিছুদিন আগে আমাদের আহ বাইকারদের কিছু আঘাতও করছে, সো এগুলো ঠিক না আসলে। সো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এন্ড সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ।